জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির প্রার্থী যারা রয়েছেন, জনাব নাহিদ ইসলামের আসনে বিএনপির প্রার্থী রয়েছেন এম এ কাইয়ুম, তিনি ঢাকা এগারো আসনে নির্বাচন করবেন। আক্তার হোসেন রংপুর চার আসন বিএনপির প্রার্থী রয়েছেন এমদাদুল হক ভরসা। হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আসন বিএনপির প্রার্থী রয়েছেন মঞ্জুরুল আহসান মুন্সি। এছাড়াও সারজিস আলম পঞ্চগড় এক আসন বিএনপির প্রার্থী রয়েছেন ব্যারিস্টার নওশাদ জমির। নাসির উদ্দিন পাটোয়ারি চাঁদপুর পাঁচ আসন বিএনপির প্রার্থী রয়েছেন মমিনুল হক। এছাড়াও নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা আঠারো আসনে নির্বাচন করার কথা রয়েছে। সামান্তা শারমিন ভোলা এক আসন, এ আসনে বিএনপির প্রার্থী রয়েছেন গোলাম নবী আলমগীর। এছাড়াও আলোচিত ডক্টর তাসনিম জারা ঢাকা নয় আসনে প্রার্থিতা করছেন, বিএনপি এখন পর্যন্ত এই আসনে প্রার্থী ঘোষণা করেননি। আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসন বিএনপির প্রার্থী রয়েছেন মাহমুদুর রহমান শামীম। এছাড়াও সারোয়ার তুষার নরসিংদী দুই আসন, এ আসনে বিএনপির প্রার্থী রয়েছেন ডক্টর মঈন খান।